যেদিন বুঝতে পারলাম আমার মেয়ের কিছু আচরণ অন্য বাচ্চাদের থেকে আলাদা, সেদিন থেকেই একটা অজানা ভয় আমাকে ঘিরে ধরেছিল। তার ভবিষ্যৎ নিয়ে একরকম ভেঙেই পড়েছিলাম। ডাকলে সাড়া দিত না, চোখে চোখ রাখত না, একা একা নিজের মতন একটা জগতে থাকত। একটু আশার খোঁজে আমরা বহু জায়গায় গিয়েছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু ফলাফল খুবই সামান্য মনে হতো। বাবা মা হিসেবে আমাদের চাওয়া খুব বেশি ছিল না, শুধু চাইতাম আমাদের সন্তান যেন একটু ভালো থাকে, একটু স্বাভাবিক জীবনের ছোঁয়া পায়। ঠিক তখনই জানতে পারি Concord Stem Cell Limited সম্পর্কে। এখানে এসে প্রথমবার মনে হয়েছিল কেউ আমাদের বুঝতে পারছে। ধাপে ধাপে শুরু হলো বিভিন্ন অ্যাসেসমেন্ট, থেরাপি এবং স্টেম সেল ট্রিটমেন্ট। সাথে চলছিল হাইপারবেরিক অক্সিজেন থেরাপি এবং রাশা সাউন্ড থেরাপি। আর সেখান থেকেই শুরু হলো আমাদের আশার নতুন গল্প। ধীরে ধীরে আমরা লক্ষ্য করলাম ছোট ছোট পরিবর্তন তার আচরণে, তার প্রতিদিনের জীবনে, যেগুলো আগে কোনোভাবেই শেখানো সম্ভব ছিল না, সেগুলো ও আস্তে আস্তে রপ্ত করতে লাগলো। আর যেদিন প্রথম ও নিজে থেকে আমার হাত ধরলো আর চোখে চোখ রাখলো, সে মুহূর্ত ভাষায় বর্ণনা করা মনে হয় না আমার পক্ষে সম্ভব। এখন আমার মেয়ে অনেকগুলো শব্দ বলতে পারে, নিজের পছন্দ অপছন্দ বোঝাতে পারে, আগের চেয়ে বেশি পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। আর আমরা বাবা মা হিসেবে প্রথমবারের মতন অনুভব করছি আমাদের সন্তান আমাদের মাঝে আছে, আমাদের সঙ্গে আছে। এই পরিবর্তন Concord Stem Cell লিমিটেডই আমাদের দিয়েছে। শুধু আমাদের সন্তানের না, আমাদের পুরো পরিবারের জীবনে নতুন আশার আলো নিয়ে এসেছে Concord Stem Cell Limited.